হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে আর একটা রেস্টুরেন্টের রিভিউ আমি শেয়ার করব। এটা হচ্ছে জোড়াসাঁকো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা ছিল রাসবিহারী অ্যাভিনিউ, কালীঘাট। রেস্টুরেন্টটা জোড়াসাঁকো ঠাকুরবাড়ির আদলে এটি তৈরি করা হয়েছিল। এই জোড়াসাঁকো রেস্টুরেন্টে আমরা 25শে বৈশাখ চলে গেছিলাম। এই বছর 25শে বৈশাখ ইংরাজির তারিখ ছিল 8 মে। 8 মে আমার বরেরও জন্মদিন ছিল। 8 মে আর 25শে বৈশাখ একসাথে পড়েছিল, তাই দুটোই সেলিব্রেট করতে আমরা চলে গেছিলাম এই জোড়াসাঁকো রেস্টুরেন্টে। তাহলে চলো বন্ধুরা, আজকের যে স্পেশাল মেনুগুলো জোড়াসাঁকো রেস্টুরেন্টে ছিল 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে, সেই মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে সামনেই দেখতে পাচ্ছ মেনু কার্ডটা এখানে দেওয়া আছে। তাহলে চলো তোমাদের রেস্টুরেন্টের ভেতরে নিয়ে চলি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রেস্টুরেন্টটা মোটামুটি ভালো ছিল। চারতলা রেস্টুরেন্ট ছিল। আমরা লিফটে করে রেস্টুরেন্টে উঠব। তার আগে রেস্টুরেন্টের যে ঢোকার মুখটা চলো তোমাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে রেস্টুরেন্টের ঢোকার মুখটা। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের দুখানা সুন্দর ফটো ছিল, আর যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস ছিল সেই জন্য ফটোর সামনে মালা দেয়া আর মিষ্টি জল পরিবেশন করা আছে। তাহলে চলো বন্ধুরা, তোমাদের রেস্টুরেন্টের ভিতরে নিয়ে যাই। এই হলো রেস্টুরেন্টের মেনু কার্ড। মেনুতে ছিল veg pakora, fish batter fry, luchi, steamed rice, mix ডাল, বেগুন ভাজা, পটল চিংড়ি, জোড়াসাঁকো চিকেন কারি, মনপসন্দ মাটন, কাজু কিশমিশ চাটনি, পাঁপড় আর পায়েস। এখানে ছিল বুফে সিস্টেম, পার হেড 530 করে। চলো তোমাদের সমস্ত আইটেমগুলো দেখিয়ে দিই। ওপরেই দেখলে ভেজ পকোড়া, সেখানে পাশেই ব্যাটার ফ্রাই রাখা ছিল, বাট শেষ হয়ে গেছে। এখানে ছিল লুচি, বেগুন ভাজা, আর ওই পাশে ছিল স্টিমড রাইস, এখানে ছিল ভেজিটেবল ডাল। সব কিছুই তোমাদের একবার খুলে খুলে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি কোয়ালিটিগুলো ভালো ছিল। আমরা যখন গেছিলাম এই 25শে বৈশাখের জন্য প্রচুর ভিড় হয়েছিল। প্রথম দিকে যখন খাবারগুলো নিয়েছিলাম তখন মোটামুটি খাবারগুলোর কোয়ালিটি ভালো লাগছিল, বাট লাস্টের দিকে কোয়ালিটিটা এরা মেনটেন করতে পারলো না। এদের রেস্টুরেন্টে এই সময় প্রচুর ভিড় হয়েছিল, সেই জন্য মোটামুটি সব লোককেই এরা অ্যাটেন্ড করছিল, কিন্তু যতই লোকের ভিড় বাড়তে লাগলো ততই খাবারের শর্টেজ বাড়তে লাগলো, আর খাবার তাড়াতাড়ি তৈরি হয়ে এই বাকেটগুলোতে এসে পৌঁছাচ্ছিল না, আর খাবারের মান তত নিচের দিকে নেমে যাচ্ছিল।
গ্রেভিগুলো পাতলা হয়ে যাচ্ছিল আর ভালোভাবে খাবারগুলো বা গ্রেভিগুলো কষানো হচ্ছিল না, বাকেটের মধ্যে ঢেলে দিচ্ছিল। তারপরে ব্যাটার ফ্রাইটাও খেতে গিয়ে দেখলাম যে তাড়াহুড়ো করে ব্যাটার ফ্রাইটাও একটু কাঁচা রয়ে গেছে। সেই জন্যে সেই দিনের অভিজ্ঞতা আমাদের খুব একটা ভালো হয়নি। এরা যেহেতু প্রচুর লোক এখানে সবাইকে অ্যাটেন্ড করছিল, সেই দিন প্রচুর লোক হয়েছিল, এদের উচিত ছিল যে সেই মতো খাবার দাবারের যোগান রাখা আর খাবার দাবারগুলোর কোয়ালিটি মেনটেন করা। যাই হোক, ওভারঅল লাস্টের দিকের কোয়ালিটি একদম বাজে করে দিয়েছিল খাবারের। হয়তো এমনি সময় গেলে খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই হতো। আমরা এক বছর জামাই ষষ্ঠীতে ওহ ক্যালকাটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, সেটাও ছিল বুফে সিস্টেম, কিন্তু at the last of the time অবধি সেই রেস্টুরেন্ট তাদের খাবারের কোয়ালিটি সুন্দরভাবে মেনটেন করেছিল আর একটা বাকেট শেষ হতে না হতেই আর একটা বাকেট ফিল করে ফেলছিল। কিন্তু এখানে একটা বাকেট শেষ হতে না হতেই বাকেটগুলো ফিল করতে সময় লাগছিল আর আমাদের কাস্টমারদের বলে দিতে হচ্ছিল যে বাকেটগুলো শেষ হয়ে গেছে। ম্যানেজমেন্টেরও প্রচুর এখানে গাফিলতি ছিল। মোটামুটি আমরা এখানে খাবার দাবার খেয়েই নিলাম। প্রথম দিকের লটের খাবারগুলো যেহেতু ভালো ছিল সেই জন্য মোটামুটি আমরা খেয়েছিলাম খাবার দাবারগুলো। এই হলো ব্যাটার ফ্রাইটা। ব্যাটার ফ্রাইটা একদমই আমার ভালো লাগেনি। অন্য জায়গার আমরা ব্যাটার ফ্রাই খেয়েছি, অনেক ভালো ছিল। এছাড়া চাটনিটাও একদম ভালো ছিল না, পায়েসটাও একদম অ্যাভারেজ ছিল, একদমই ভালো ছিল না। তাই ওভারঅল আমার এক্সপিরিয়েন্স যে খুব একটা ভালো তা নয়। এখানকার ম্যানেজমেন্টকে রিকোয়েস্ট করব তারা যাতে তাদের কোয়ালিটি আরও বেটার করে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা বলো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা যদি কেউ এই রেস্টুরেন্টে গিয়ে থাকো, এখানকার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করো। আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো, মনে করে বেল বাটনটা প্রেস করে দিও ফর মোর ভিডিওস নোটিফিকেশান। তাহলে এইটুকুই, আবার তোমাদের সামনে হাজির হব খুব তাড়াতাড়ি নতুন একটা গল্প নিয়ে। তাহলে এখনকার মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো।